এগুল আমি একটা কিতাব দিয়ে সাবিত করি যাই। পয়লা যে শব্দ আছে নবী বড় না কোরআন শরীফ বড়? কোরআন শরীফ খারে দেওয়া হয়েছে আমার না আপনারে? নবীরে। যে জানে যে জিনিস দেওয়া হয়েছে এই বড় হইবা নিনা, যে জিনিস দেওয়া হয় অগু বড়, জানে দেবা হয় এই বড়। হাশিয়াতুল বাজুরি আলা মতনিল বুরদা কিতাবের মধ্যে আল্লামা ইব্রাহিম বাজুরি রহমতুল্লাহি তাআলা আলাইহি আনছন যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন শরীফ তাকিয়াও বড়। আল্লাহ আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মারাত্মক বা মানে ইয়ো বিতর্কিত দুই তিনটা প্রশ্ন আমার কাছে আইছে। এগুল আমি একটা কিতাব দিয়ে সাবিত করি যাই। পয়লা যে শব্দ আছে নবী বড় না কোরআন শরীফ বড়? কোরআন শরীফ খারে দেওয়া হয়েছে আমার না আপনারে? নবীরে। যে জানে যে জিনিস দেওয়া হয়েছে এই বড় হইবা নিনা, যে জিনিস দেওয়া হয় অগু বড়, জানে দেওয়া হয় এই বড়। হাশিয়াতুল বাজুরি আলা মতনিল বুরদা কিতাবের মধ্যে আল্লামা ইব্রাহিম বাজুরি রহমতুল্লাহি তাআলা আলাইহি আনছন যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন শরীফ তাকিয়াও বড়। হ্যাঁ, জানা রাখিও, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে তো আমরা কোনটাও বুঝ পাইছি না, আমরা কোনটা বুঝ পাইছি না, না বুঝ হওয়া গিয়া তো খালি মাটি বুঝ পাইছি না, এর লাগে আমরা মাটি নবী কি জিনিস আন্দাজও পাইছি না। হ্যাঁ, আচ্ছা, মানুষ মরার বাদে মাতন নি হুঁশলাইনি আপনারা? আপনারা বাংলাদেশ কেউ মাতছেন নি? একজনও নাইনি। ও তাই আমরা লাগা নবীন আমরা লাগানছি মাতি নাই নাকি? এ হযরত ফজল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্বাসের ফুয়ার নাম হইল ফজল। যে সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে খবর নিয়ে রাখা হইছে, ও সময় তাইন কইলা বলে নবীর শেষ দেখা খান আমি দেখি যাই, আর দেখতাম না কইয়া তাই ওলা কাপড় মেলিছন, কাপড় মেলিছন, মেলিয়া চাইছন, অমন সময় দেখুন টুটে লড়ে খান লাগাইছন, শুনুন আল্লাহর হাবিবর জবান থাকি বারো, ইয়া রব্বি হাবলি উম্মতি, আয় আল্লাহ তুমি আমার উম্মত রে মাফ করি দে। ইলা আর খের খবর হুঁশলাইনি তেওঁলোক তুমি টেন টান রাখা। হজ করার জন্য মদিনা শরীফ জিয়ারতের তাৎপর্য কি? মদিনা শরীফ তো জিয়ারত করতাইও জানতেন, মক্কা শরীফ গেছো জানা আছে, মক্কা শরীফ যাওয়ার বাদে যে গুরু গেছো গিয়া দেখছো নি আপনার মিজাবের রহমত দেখছো নি এখান লাল লাল মুখা এখান আছে না নি ফাট জি দেখছো না? কিন্তু হজরতটা মানুষ আইনি।
আমি নু ভাই বাংলাদেশি মানুষ নু পাইলাম, লড়ো নাকি? আলহামদুলিল্লাহ। তো দেখছো না নি, ফাতে খান আছে। ইখান উতরে দি মদিনা শরীফে দি দেওয়া, ওখান দিয়া দেখাই দেওয়া হয়েছে, ও বাতিল যত হজ খরচ না কেন কোনটা কামাইতো না, যদি মদিনা শরীফর বাদশাহ ইগুরে রিকমেন্ড করন না তে তোর হজ আমি কবুল করতাম না। এর লাগি কালোর মুখরে উতরে দি দেওয়া হইয়া থাকছে মদিনা মনুয়ারা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মানুষের গুনাহ কবিরা চার জিনিসে মাফ হয়। হামেশা আপনারা পাইছো তিন জিনিস। এক হইল তওবা করিলে যে গুনাহ কবিরা মাফ হইব। গুনাহ কবিরা হইল হয়তো 11টা কিংবা তো 13টা, জিনা করা, শরাব খাওয়া, সুদ খাওয়া, মদ খাওয়া, মা বাপরে মারা, ওটা হইয়া থাকলো আপনার গুনাহ কবিরা। ও অগু ও 13টা কিংবা তো 11টা, এগু মা বলতে হইলে তওবা করা লাগবো। 2 নম্বর হইয়া থাকলো সলাতুত তসবিহ যদি পড়ে, সে সলাতুত তসবিহ পড়িলে গুনাহ কবিরা মাফ হয়ে যাইব। সলাতুত তসবিহ যদি কোনো মানে পড়ে, সে তার গুনাহ কবিরা মাফ হয়ে যাইব। মনে রাখিও, নমাজ পড়ছে না বহুত দিন হইছে, নমাজ নমাজের লগ লাগে আখতা আল্লাহ তারে ফিরাই দিছে, নমাজ শুরু করছে, 5 বছর নমাজ নাই, ইউ ছুটি তো গিলা ও বলে কিতা করো, সলাতুত তসবিহ পড়িলাও, দরবার শেষ। আমার মাত বালা করে বুঝছো নি? ও সলাতুত তসবিহ পড়লে শেষ না নি? 3 নম্বর হইল মুর্দা 10 কদম 10 কদম 40 কদম বইয়া নেতে গুনাহ কবিরা শেষ, আর কোনটা লাগতো না। আর 4 নম্বর হইল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর রোজা এত রোগিয়া তান লগে যদি কোনো মানুষের জমাতে নামাজ পড়িলে গুনাহ কবিরা শেষ। 3 নম্বর হইল মুর্দা 10 কদম 10 কদম 40 কদম বইয়া নেতে গুনাহ কবিরা শেষ, আর কোনটা লাগতো না। আর 4 নম্বর হইল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর রোজা এত রোগিয়া তান লগে যদি কোনো মানুষের জমাতে নামাজ পড়িলে গুনাহ কবিরা শেষ।